হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে। দেখো এবারে হলো একদম সম্পূর্ণ মুড়ি ভাজা। আসলে অনেকে জানেই না যে মুড়ি কিভাবে তৈরি হয়। শহরমুখী অনেকে জানে না যে মুড়ি কিভাবে হয়। আসলে গ্রাম গায়ে অনেক কষ্টের ব্যাপার মুড়ি তৈরি করাটা। গরমের মধ্যে মুড়ির চাল আগুনের কাছে বসে এভাবে করে একটু একটু চাল থেকেই অনেক মুড়ি বানানো হয়। কিন্তু আমার কিন্তু ভালোই লাগে। আমি আর আমার হেল্পিং হ্যান্ড কাকি দুজনে মিলেই আমরা এবারে চার প্রায় চার জের আর কি আর কি যাকে বলে বিস্কিটের যে জেরগুলি থাকে বড় বড় ওই রকম পনেরো কেজি চালের মতো আমি এই গরমের মধ্যেই তৈরি করেছি মুড়ি। তো খুব ভালো ছিল ব্যাপার। তো এভাবেই আমি আর কাকি মিলে অনেকগুলি মুড়ি কিন্তু তৈরি করে ফেললাম। দেখো, আর
ডুলে হাতে রাখো, আমি চাল দিয়ে দেখ
অল্প কটা চাল ভাজতে ভাজতে বালুর মধ্যে দিয়ে এভাবে একটু গোটালে মুড়ি হয়ে যায়। আহ কি টেস্ট, টাটকা মুড়ি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে,
দিয়ে লাও, তারপরে লাগাতে না না মুড়ি এবার সব কটা সমান হয়েছে, দেখছো চাল ভাজা হয়েছে না?
সরিষার তেল দিয়ে সাথে, খুবই মজাদার। আর দেখো মুড়িটার ভাজার যে শব্দ, মুড়ি যে গড় গড় একটা শব্দ, এই বাড়ি থেকে ওই বাড়ি শোনা যায় জানো না।
চালটা একটু ভাজা হলে গোটা মুড়ি হয়ে যাবে।
আর মুড়ি ভাজার যে একটা ঘ্রাণ, তাও পাওয়া যায় যে ওই বাড়িতে কোন বাড়িতে জানি মুড়ি ভাজতেছে। তো এইভাবে করে কিন্তু গ্রামের মানুষ এক বাড়ির চুলা ধরাইলে আর এক বাড়ির চুলা চলে আসে নিয়ে, যে চল আমরা ওই বাড়ির চুলা থেকে কটা মুড়ি ভেজে নিয়ে আসি। তো এভাবে করে আমিও যখন মুড়ির চুলা ধরালাম, আমাদের পাশের একটা কাকি সেও আসলো যে আমিও কটা মুড়ি ভেজে নিয়ে আসি। তো এইভাবে করে আমি সারাদিন আজকে মুড়ি ভাজলাম, তৈরি করলাম। তো সেটাই বোঝাতে চাচ্ছিলাম যে গ্রামের মানুষের কিন্তু কষ্ট বলবো না, টাটকা জিনিস খাওয়ার আরামও আছে, কারণ এই জিনিসটা কিন্তু শহরের মানুষ পায় না।
প্রথমে ভাজা দিলে চালগুলিকে লবণ দিয়ে যখন পানি দিয়ে আমরা দেই, এরকম আঠা হয়ে যায়, এত আঠা হয় কিছু সময় অনেক কষ্ট হয় লাড়তে। তারপর যখন আঠাটা ছেড়ে যায় তারপর আর অত কষ্ট নেই। আসলে মুড়ি ভাজা একটু কষ্টের ব্যাপার, কারণ আগুনে করা, তো আমার ভালোই লাগে। চাল ভাজতে ভাজতে বালিতে দিলে মুড়ি হয়ে যায়, আসলে অনেক ভালো লাগে। এটার মধ্যে বালি দিয়েছি, এই যে মাটির হাঁড়ির রান্না, অনেক আগুন জ্বলে, খা খা করে আগুন। আর এটার মধ্যে মুড়ি টুড়ি হয়ে গেলে পর ঢেলে দিই। যে এখন দিছি আঠা ছাড়ানোর জন্য, আঠা ছাড়তেছে, ব্যাস প্রায় ছেড়ে গেছে, এখন নাড়তে আর বেশি কষ্ট হবে না।
দেখো চালটা কত হালকা হয়ে গেছে এখন, একদমই হালকা। এখন চাল নাড়া দিলে একদম পুরো হালকা হয়ে গেছে, আর কষ্ট হয় না। প্রথমবারই আসলে চাল চুলার উপরে দিয়ে লবণ পানি দিলে পরেই আঠা হয়ে যায়। এখন খুব সুন্দর আছে। দিয়ে দাও, আমি ঘুরাবো, সমস্যা নাই, তুমি করবো না। দয়ালের বউ আমাকে খোয়ালে মুড়ি ভাজা দিছে, আমরা কালকে বাজছি, আজকে দয়ালের বউ বাজা শুরু করছে। ওরা দিয়ে কি করবা?
জল গরম দিছি।
কেরা দিল?
একখান না গোয়াল ধরবি, পাতলা ধরবি।
ও মৌনি।